ডিম আজকে দিছি, আজকে ডিম ভাজা ভাজা করে দিছি, ভিতরে ডিম না, এটা তো মাখাইয়া বানাইয়া বেসনে চুপ দিম। আজকে মরিচ ছাড়া তরকারি রান্না করব, হলুদ আর শুকনো মরিচ ছাড়া, আদা রসুন দিয়ে। আজকে ইফতারির জন্য আলুর চপ, ডিম দিয়া, বেগুনি আর পেঁয়াজু আছে, ভাজা হবে। ঘুমিয়ে আছে উজাইর, ওর আম্মু অফিসে এখনো আসে নাই। আমি রান্না করতেছি, ওর ফুপ্পি পাহারা দিচ্ছে। তুমি ঘুমাও, আমি কাজ করতেছি। আজকে রান্না কম, মুরগি রান্না করুম শুধু। পেঁয়াজটা ভাজা ভাজা হোক। গরম মশলা, গরম মশলার বোরমটা খুললে গেরান এত ভালো লাগে। এই যে গোলমরিচ, লং, এলাচ দিয়ে দিলাম। উজায়ের ঘুমাইতেছে, যাইয়া খাবার দিয়ে আসছি, ফিটার খাওয়াই আসছি। একটু ভাজা ভাজা হোক। আদা, জিরা, রসুন।
একটু টমেটো দিব, কাঁচামরিচ দিলাম, শুকনা মরিচও দিব না, হলুদও না। টমেটো আর বাদাম পেস্ট করলাম। ইফাতের মুখে ঘাও তো, এই জন্য ঝাল দিলাম না, শুধু টমেটো, আদা রসুন বাটা, বাদাম দিয়া রান্না করলাম। একটু ঘি দিব পরে। আলুর চপ ডিম দিয়া, ভিতরে ডিম দিয়ে নেই, আলুটা ডিম দিয়া মাখাইছি। সাদ্দামের অফিস থেকে। হয়ে গেছে পেঁয়াজও, আরেকটু হলে হয়ে যাব। আপনি বাজি নেই। তো এটা কে? ইমরানের ছেলে? আমি কি হ হ্যাঁ থেরাপি দিতে গেল।
নিমি জায়গা মতো।
সামনের বছর ঠিকই খেতে পারবো।
মাশাআল্লাহ বাচ্চা খায় না, খায় না আব্বা, খায় না, এটা খাওয়ার বয়স নেই।
খাইতেছ আপেল?
আপেল কি?
কি?
বা রুটি।
ও মা গো, মাশাআল্লাহ, গলা ঠেকে যাবো কিন্তু।
না।
কি দিলাম, কি অবস্থা!
হয়ে গেছে তরকারি। হয়ে গেছে।